কবে মাঠে ফিরবেন মহম্মদ শামী, জানিয়ে দিলেন অজিত আগারকার। ওদিকে বিরাট কোহলি না থাকলে নাকি বিশ্বকাপই জিততে পারতেন না, বিরাট কোহলির থেকে অনেক কিছু শেখা বলছেন বাবর। বিস্তারিত জানাবো, তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিও যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিয়ে যাবেন। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। নেটে নেমে পড়েছেন মহম্মদ শামী। এই নিয়ে আগেও একটি ভিডিও করা হয়েছিল যেখানে দেখা যাচ্ছে বোলিং অনুশীলন শুরু করেছেন ঠিকই, কিন্তু এখনও পুরনো ছন্দে ধরা দিচ্ছেন না তারকা পেসার। কবে মাঠে ফিরবেন সেই বিষয়েও কিছু জানা যায়নি। তবে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের মুখ্য নির্বাচক অজিত আগারকার বঙ্গ পেসারের জন্য নির্দিষ্ট সময় ধার্য করছেন। বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজের আগেই পুরোদস্তুর ফিট শামিকে চাইছেন অজিত আগারকার। গৌতম গম্ভীর পঞ্চাশ ওভারের বিশ্বকাপে শামি বল হাতে আগুন জ্বালান। চব্বিশটি উইকেট দখল করে টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট টেকার হন তিনি। বিশ্বকাপের পরে চোটের জন্য শামি আট মাস বাইরে ছিলেন। শ্রীলঙ্কা সফরে রওনা দেওয়ার আগে অজিত আগারকার জানান, পুরোদস্তুর সেরে উঠতে শামির কতদিন সময় লাগবে সে ব্যাপারে কিছু জানেন না আগারকার। তবে বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টেস্টের আগে সুস্থ শামিকে পাওয়াই একমাত্র লক্ষ্য। আগারকারকে বলতে শোনা গিয়েছে, চোট আঘাতের কবলে কারা সেই সম্পর্কে অল্প বিস্তর আমাদের জানা। কয়েকজনের অল্প চোট রয়েছে, আশা করি তারা চোট সারিয়ে ফিরে আসবে। বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টেস্ট উনিশে সেপ্টেম্বর, তার আগে সুস্থ শামিকে পাওয়াই একমাত্র লক্ষ্য। পুরোদস্তুর সুস্থ হওয়ার জন্য এটা ওর টাইমলাইন কিনা জানা নেই, এনসিএর আধিকারিকদের কাছ থেকে এই বিষয়ে জানতে হবে। সামনে একাধিক টেস্ট ম্যাচ রয়েছে ভারতের, সেই কারণে ফাস্ট বোলারদের তৈরি রাখতে হবে। আগারকার বলেছেন, সামনে অনেক টেস্ট ম্যাচ রয়েছে, আমাদের গভীরতা দরকার। বুমরা, শামি এবং সিরাজ রয়েছে ঠিকই, তবে প্রথম শ্রেণীর ক্রিকেটে অংশ নিতে হবে, তৈরি করতে হবে ভবিষ্যতের জন্য। ওদিকে আরও একটি খবর উঠে আসছে বিরাট কোহলি এবং বাবর আজমকে নিয়ে। বাবর আজম হলেন পাকিস্তানি ক্রিকেট ক্যাপ্টেন। তিনি বলছেন, বিরাট না থাকলে বিশ্বকাপ জিততেই পারত না ভারত। কোহলির থেকে অনেক কিছু শেখার। তিনি বলেছেন, দুদেশের এখানকার দুই সেরা ক্রিকেটার বলা হয় তাদেরকেই। যখনই ভারত পাকিস্তান মুখোমুখি হয় তখনই সকলের নজর থাকে বিরাট কোহলি ও বাবরের দিকে। সেই বাবর মনে করেন বিরাট না থাকলে ভারত টি টোয়েন্টি বিশ্বকাপ জিততেই পারত না। বিরাটের কাছ থেকে তিনি অনেক কিছু শিখেছেন বলে জানিয়েছেন বাবর। দক্ষিণ আফ্রিকার প্রাক্তন ক্রিকেটার এবি ডেভিলিয়ার্সের সঙ্গে একটি ইউটিউব ভিডিওয়ে বিরাটকে নিয়ে মুখ খুলেছেন বাবর আজম। তিনি বলেন, বিরাট আমাদের প্রজন্মের সেরা কিংবদন্তি।
ও যখনই মাঠে নামে একই রকমের আবেগ নিয়ে খেলে। নিজের শেষ টি টোয়েন্টি ম্যাচেও বিপক্ষের প্রতিটা উইকেট পড়ার পরে একইভাবে উল্লাস করেছে। গোটা বিশ্বকাপে ওর ব্যাটে রান ছিল না, কিন্তু নিয়তিতে যদি কিছু লেখা থাকে সেটা ঘটবেই। বিরাট না থাকলে ভারত কোনোভাবেই বিশ্বকাপ জিততে পারত না। ফাইনালে রোহিত রান না পেলেও বিরাট পেয়েছে। ও না থাকলে ভারতের সমস্যা হতো, তাই বিরাটের অভাব পূরণ করা খুব কঠিন। এখন শুধুমাত্র আইসিসি প্রতিযোগিতায় মুখোমুখি হয় ভারত ও পাকিস্তান, কিন্তু তাদের মধ্যে অনেক কথা হয় বলে জানিয়েছিলেন বাবর আজম। তিনি বলেন, বিরাটের সঙ্গে অনেক কথা হয়, ও সবসময় আমাকে সাহায্য করে। আমি ওর কাছ থেকে অনেক কিছু শিখেছি, প্রতিদিন অনেক কিছু শিখি, মাঠে নেমে সেগুলো কাজে লাগানোর চেষ্টাও করি। আগামী বছর পাকিস্তানের মাটিতে রয়েছে Champions Trophy, সেখানে ভারত ও পাকিস্তান একই গ্রুপে রয়েছে। কিন্তু ভারত Champions Trophy খেলতে পাকিস্তান যাবে কিনা তা এখনও নিশ্চিত নয়। পাকিস্তানে অনেক চেষ্টা করছে তাতে প্রতিযোগিতা সেদেশেই হয়। ভারতের দাবি পাকিস্তানের বদলে অন্য কোনো নিরপেক্ষ জায়গায় হোক প্রতিযোগিতা। যদিও এ বিষয়ে আইসিসি এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কী মতামত তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।